দিন পাঁচেক আগে শাবানা বিবি ভগবানগোলা থানার অন্তর্গত কালুখালী এলাকায় নিবাসী এক গৃহবধূ প্রসূতি যন্ত্রণা নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে ভর্তি হয়। বেশ কয়েকদিন আগে গতকাল রাত্রে বেলায় তার সিজার হয়, একটি পুত্র সন্তান জন্ম দেন। অভিযোগ, এরপর থেকে বাচ্চাকে পরিবারের কাউকে দেখানো হয়নি। পরবর্তীতে বাড়ির লোককে ফোন করে জানানো হয় যে তার বাচ্চা মারা গেছে এবং সমস্ত কাগজপত্র করে আগামী দিন আজকে সকালে তাদেরকে ছুটি দেওয়ার কথা। কিন্তু গিয়ে পরিবারের লোক জানতে পারে গতকাল নয় আজ সকালে বাচ্চা মারা গেছে। কথার গরমিল থেকেই সন্দেহ হয়। এরপরে যখন বাচ্চা তাদের হাতে তুলে দেওয়া হয় তখন বাচ্চার মায়ের এবং বাচ্চার টোকনের অমিল হওয়ায় সন্দেহ সত্যি হয়। মেডিকেল কলেজের মাতৃমায়ের চূড়ান্ত গাফিলতি আবারও সামনে আসে। এখন প্রশ্ন, আদৌ বাচ্চাটি মারা গেছে নাকি বাচ্চা বদল হয়েছে, নাকি টাকার বিনিময়ে বাচ্চার হাত বদল হয়েছে? এই দুশ্চিন্তায় পরিবারে এই নিয়ে অভিযোগও জানাচ্ছেন তারা। এতটা গাফিলতি কিভাবে হয়? আদৌ মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমায়ের চিকিৎসা সুরক্ষিত, নাকি এর পেছনেও রয়েছে দালাল রাজ?
বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তা আমি যে মারা গেছে, তো রাত হয়েছে, যাবো না এখন, তাহলে সকালে যাবো। এই সকালে এসে আমি ওর নার্স দিদির কাছে আছি, কাউকে দিল, আমার কাছে টিপও নিয়েছে, ঠিক আছে? দিয়ে টিপলে আমাকে বললো তাহলে তুমি এখন তো মরেন, তুমি বাচ্চা মরেনি এখন, এই মতো মরলো আটটার সময় মরলো সকালে, তাই বলছে।
হুম।
সকাল আটটার সময় বললো, তাহলে আমাকে মিথ্যা কথা বললেন কেন? সে কে মিথ্যা কথা বলেছে আমি জানি না, তাই বললো।
রাত্রেবেলায় আপনাদের খবর দিয়েছিল মারা গেছে, আর এখন বলছে সকালে।
হ্যাঁ, রাতের বেলা খবর দিয়েছে, সকালে মরলো। হ্যাঁ, দিয়ে আমাকে বললো কি তুমি তাহলে এখন রাতে তো আসতে পারবে না, সকালে এসো।
আচ্ছা, আর কি ভুল আছে আপনাদের?
সকালে যাচ্ছি, বলছে মরে গেছে, এখনই মরলে, আটটার সময় মরলো।
হুম।
এবার নাম্বার উঠে বদল হয়েছে, মার হাতে
মোবাইলটা কাটেন।
নাম্বারটা নিয়ে
মার হাতে আছে দুশো পঁচানব্বই আর ছেলের হাতে দুশো, কি করে হয়?
হুম।
দিয়ে গন্ডগোল করলে এইটা টিকিটটা কাটতে এসছে দুশো নাম্বারটা নার্স দিদিটায়।
আপনার আপনারা কি চাইছেন?
আমরা ফাইসলা চাচ্ছি আমরা ছেলে যাবো,
মানে কি কি ছেলে চাইছেন? জীবন বেঁচে ছিল সেই ছেলে?
আমরা ছেলে। হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি কালুখালী।
মারা গিয়েছে ছেলের এখন হাতে নাম্বার কত আছে?
আমরা দেখিনি ছেলেকে, এখন পর্যন্ত দেখিনি চোখে। আমি
আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি নাম্বার, দুশো দিয়ে দিয়েছি নাম্বার নিয়ে আমরা নাম্বার নিয়ে নিয়েছি
সঙ্গে সঙ্গে নাম্বার চোখে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, দুশো দিয়েছে, নাম্বার নিয়ে নিয়েছে। আর ছেলে পর্যন্ত এখন পর্যন্ত ছেলেখান দেখিনি আমি।
ছেলের মায়ের হাতে কত নাম্বার আছে?
দুশো পঁচানব্বই,
দুশো।
ছেলের হাতে কত?
দুশো।
দুশো।
হুম,
তাহলে আপনারা ম- মনে করছেন যে বাচ্চাটা পাল্টানো হয়েছে?
হ্যাঁ, পাল্টানো হয়েছে।
হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রফিকুল শেখ।
আপনার স্ত্রী?
হ্যাঁ, সাবানা বেগম।
স্ত্রীর নাম কি? কবে ভর্তি হয়েছে?
আজ চার পাঁচ দিন হয়েছে ভর্তি হওয়া, আর সিজার হয়েছে কালকে।
কালকে সিজার কালকে কখন রাত্রে?
হ্যাঁ, আর হ্যাঁ, অভিযোগ আমরা করছি তো।
আপনারা কি অভিযোগ করছেন?